না, এটা তো তারা চাইছে, তার মানে তদন্ত না হোক, এর ফল ভুগতে হবে, এর ফল ভুগতে হবে। এনআইএর গায়ে হাত দেওয়া বা সিবিআই বা ইডির গায়ে হাত দেওয়া, এটা ধরে নেওয়া হয় ভারতবর্ষের রাষ্ট্রের হাত, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করা। এই যারা এই কাজ করলো ভারত রাষ্ট্রের বিরুদ্ধে, তারা রাষ্ট্রদ্রোহী, তাদের বিরুদ্ধে উপযুক্ত কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং নিতে হবে। এটা আমার দাবি ভারত সরকারের কাছে।
দেখুন, আজকের ঘটনা কোনো ব্যতিক্রমী ঘটনা নয়। শেখ শাহজাহানের বাড়িতে যখন সিবিআই এবং ইডি গেছিল সেই সময় তো একই ঘটনা ঘটেছিল এবং এ যা ঘটনা ঘটছে তৃণমূলের একদম উচ্চ নেতৃত্বের নির্দেশে এই ঘটনা ঘটছে। মমতা ব্যানার্জি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তো দাঁড়িয়ে বলেন যে ইডি যদি বাড়িতে যায় মা বোনেরা আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন তো, সিবিআই যদি আসে আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন তো। যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে যখন সিবিআই জিজ্ঞাসাবাদ করতে আসে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় দাঁড়িয়ে সিবিআই কে আটকে দেয়, তা মুখ্যমন্ত্রীর দেখানো পথেই তার দলের সাগরেদরা চলবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু ইডি বা সিবিআই তারাও যে তদন্তে হাত দিচ্ছে, সেই তদন্ত তারাও কি শেষ করতে পারছে, নাকি তদন্তের নাম করে কেবলমাত্র জলগরম করা হচ্ছে, এ প্রশ্নও রয়ে যায়।
প্রথম কথা হচ্ছে এটা কারা করেছে দেখার প্রয়োজন আছে। আমরা তৃণমূল কংগ্রেস এই ধরনের আক্রমণকে সমর্থন কখনোই করি না, কিন্তু একথাও ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার এনআইএ, সিবিআই, ইডি প্রত্যেকটা অর্গানাইজেশনকে ভারতীয় জনতা পার্টি তার পলিটিক্যাল টুল হিসাবে ইউজ করছে নির্বাচনের আগে দাঁড়িয়ে। তো এইটার বিষয়ে আমাদের তীব্র প্রতিবাদ অবশ্যই থাকবে। তবে যারা আক্রমণ করেছেন, হামলা করেছেন, আমরা বিশ্বাস করি তারা আমাদের কেউ হতে পারেন না, কারণ আমরা এই তত্ত্বে বিশ্বাস করি না।